সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এতবার এগুলো মন গোড়া এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুরাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শোনাশুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আম্মাদান আয়েশাকে রদাইল্লাত আনহা কেনামি কেম সাল্লাল্লা সল্লাম শিক্ষা দিয়েছেন আল্লাহ আমাই না কা আফু বুন আফুয়া ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইতেক ফার রোনাজারি চোখের পানি ফেলা গুণা মাপ চাওয়া এগুলো করতে থাকবেন ডান্স সাধেকা করার সুযোগ সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ নামালি করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা আলাতর কদরে পড়বো সবে কদের নামাজের নিয়ম কি কতর আকারত পড়তে হবে একটু জানাবেন সবে কাদর নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সবে নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়ব লাইলাতুল কদরেও পড়ব আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাকাতে অমুক সূরা এতবার পড়তে হয় সূরা ফাতিহার পর দ্বিতীয় রাকাতে তমুক সূরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোনো ফরম্যাট সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দু রেখাত দু করে যত লম্বার সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদর ইনশাআল্লাহ তাআলা রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন কানা ইয়াজি তাহিদুফি হিমাল ইয়াজি তাহিদুফি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহ এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোনো সময় বাদদের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিনে বাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়েশা দিছে হাদিসে বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম কানা ইদা দাখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আই কাদা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়াসাদ্দামে ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মুজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশক হলো ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশকে ইবাদত করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ শেষ দর্শকের প্রধান এবাদত হল এতে শেষ দর্শকের প্রধান এবাদত কি এতে কাফ এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতে কাফের কথা বলি তখন আপনারা এটার ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় জুড়িতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোন বছর শেষ দশকের এতে ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি কর্ণাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহাজুদে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে কাফ রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠি বুসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাফ করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে কাফ করবেন বেজর রাতগুলোতে বিশেষ ইবাদত করবেন অন্য রাতগুলোতে ইবাদত বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন কারণ এই দশকে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্য দান সাথে বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারিদের আমরা মাগরীবের সময় খাই মাগরীবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তারা তাদেরকেও সব দিবেন ইনশাল্লাহ এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কিনা কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোনো বিকল্প নাই তবা ইস্তেকফারি হলো গুনা মাফের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনের গুনাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনা আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুণায় করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ তালা মাফ করবেন ইনশা ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরীবের সময় আজানের জবাব অন্য বস অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর দেই না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরালভাবে করতে পারেন বিস্মুল্লাহ বলে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব দিতে এমন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানের দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউতিরা সে ইফতার করার এক পর্যন্ত কোনো কোনো হাদিসে আসছে ইউতির ইফতারের সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারাদিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সে আমরত অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বেড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করে করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারা দিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারা দিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্নশীল থাকব